আজকে যে যাত্রাপথ, সেই যাত্রাপথে কিন্তু রয়েছে বিভিন্ন রকম Tample. অবশ্যই সেটা কিন্তু Nepal এর Tample, Nepal এর মন্দির। আমরা সকলেই জানি Nepal হলো মন্দিরের দেশ এবং সেই দেশে মন্দির দেখবো না সেটা তো হতেই পারে না। তো এই যে মন্দিরটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে Narayan Tample. আর এই Narayan টেম্পলের কিন্তু অন্য একটা বিশেষত্ব রয়েছে। Narayan মূর্তিটা এমনভাবে রয়েছে জলের উপর, যেটা দেখলে না সত্যিই বিস্ময় লাগে। এমনভাবে মানে Narayan টেম্পলে বা Narayan মূর্তি আমি কিন্তু এর আগে দেখিনি। যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এই মুহূর্তে রয়েছে হচ্ছে নারায়ণী টেম্পলে। এখানে একটা প্রচুর একটা বড় বাজার রয়েছে। আপনারা যদি আসতে চান তাহলে কিন্তু মন্দিরের প্রসাদ থেকে শুরু করে এবং নেপালি যে মন্দির রয়েছে সেগুলো সবই কিন্তু পেয়ে যাবেন। তাহলে এই টেম্পলের মধ্যে কিন্তু আপনাদের আসতে হবে।
আরও একটা কথা বলি, আমি অনেক অনেক দুঃখিত, কারণ অনেক দিন আপনাদেরকে ভিডিও দেওয়া হয়নি। Foodie Moody Traveler YouTube চ্যানেলে সেভাবে ভিডিও দেওয়া হয়নি, কারণ প্রচুর চাপের মধ্যে ছিলাম। একটু ক্ষমা করে দেবেন। আর তার সাথে এই যে বলেছিলাম না, Narayan টেম্পলের যে মূর্তিটা অসাধারণ, দেখুন এইভাবে এরকমভাবে মানে কোনো ঠাকুরের মূর্তি রয়েছে আমি কিন্তু দেখিনি। ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই আমি ভিতরে ফটোগ্রাফি করিনি। তো সব মিলিয়ে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আবার নতুন নতুন ভিডিও আসছে, ভিডিও ছাড়ার চেষ্টা করছি। আপনারা কিন্তু এইভাবেই আমার পাশে থাকবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর কি কি ভিডিও আপনারা চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে চলছে কেনাকাটি, যেহেতু ভেবেছিলাম যে ওখান থেকে কিছু জিনিস আনবো, কিন্তু সত্যি বলতে কি এখানে শুধু টেম্পলের মানে মূর্তি রয়েছে, সেভাবে কিছু মানে Nepal এর কিছু সেভাবে আমি পাইনি। হ্যাঁ, Nepal এর মন্দির টন্দিরগুলো ছিলই, সেটা তো অবশ্যই ছিল। আর এই দেখছেন রাস্তার দুপাশে কিন্তু খাবার আর হচ্ছে কি প্রসাদের দোকান। আপনারা কিন্তু এই প্রসাদ এখান থেকে নিয়ে অবশ্যই আপনারা Narayan টেম্পলে গিয়ে আপনারা পুজো দিতে পারবেন। আর এই যে বললাম না মূর্তিগুলো দেখুন, এই পরেশনাথ, তারপরে আজ এই যে গেছিলাম মাঙ্কি Tample, সবকে কিন্তু মূর্তি ছিল। তবে আমি মূর্তি একটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম আমি চেয়েছিলাম যে Nepal লেখা থাকবে বা Nepal এর কিছু বিশেষত্ব সেরকম কিছু নেওয়ার। তো সেই চেষ্টা করার পরে সেটা আমার বৃথা হয়নি, আমি কিছু জিনিস নিয়েছিলাম। এই যে দেখছেন ব্যাগটা, এই ব্যাগে কিন্তু Nepal লেখা লেখা রয়েছে। আর এরকম কয়েকটা ব্যাগ আমি নিয়ে এসেছিলাম আমার ইউনিভার্সিটির সব লোকজনকে দেওয়ার জন্য, যারা মানে কি বলবো আমার ভীষণ কাছের। তো সব মিলিয়ে কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স কিন্তু Nepal এ গিয়ে হয়েছিল। আর এত প্রত্যেকটা মন্দিরের সামনেই কিন্তু থাকে দোকান, আর এখানেও ছিল, তার এটা কোনো অবশ্যই থাকারই কথা। তো এরপরে কিন্তু আরও অনেক ভিডিও আসছে, Nepal এর লাস্ট ভিডিও আসছে, তারপরে কিন্তু শুরু করব আমাদের ইন্ডিয়ারই কিছু ভালো ভালো জায়গা। তো সবাই ভীষণ ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আর অবশ্যই এটাকে শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। Foodie Moody Traveler না দেখলে মিস করবেন, ভালোবাসবেন তুমিও। Thank you, tata, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
আরও একবার বলি, Foodie Moody Traveler, না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও।